আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ ভাইজান।
তো রিপন ভাই, ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে।
জি ভাই, না আলহামদুলিল্লাহ, ভাইরালকে কি জানি না ভাই, সর্বক্ষণ চেষ্টা করি হাই হাই কিছু রাখার জন্য ভাইজান।
ভাইরাল রিপন ভাই ধরা চলে, এই জন্যই তো ভাইরাল বলতেছি যে খুবই ভালো ভালো কিছু পাওয়া যায় আপনার কাছে,
আর বিশেষ করে আজকের যে ভিডিওগুলা খামারে ঢুকলেন ভাই মাসুদ ভাই, দেখেছেন গরুগুলার কোয়ালিটি ভাইজান। আসলে ভিডিও যে কতটুকু মনে হবে জানে না, দর্শক ভাইরা চেষ্টা করবেন আপনারা একটু খামারে আসার জন্য, আসি সারিয়ে আপনার গরুগুলা ক্রয় করবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
অনেক বড় বড় গরু। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ।
এবং ভিডিও বাদেও আমার কাছে অনেক গরু আছে, শায়াল থাকবে এবং গির থাকবে এবং ছোট ছোট যে ফ্রিজিয়ান গরুগুলো আছে এগুলো থাকবে। জাস্ট আজকে আমি অল্প কিছু গরু দেখাবো, সব হাই বডির গরুগুলো ভাই।
আর আপনার তো ফার্ম ভর্তি প্রচুর গরু,
হ্যাঁ, আজ ছোট গরুগুলো ভিডিও দেবো না, আজকে সব বড় গরুগুলো ভিডিও দেখাবো ভাইজান।
দর্শক এসে ছোটগুলোও নিতে পারবে।
হ্যাঁ, ছোটগুলো নিতে পারবে, যারা যেরকম যারা যেরকম সমর্থ সে সেরকমগুলো দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। কিন্তু আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু দেখাবো ভাইজান।
সর্বোচ্চ হাই কোয়ালিটি।
হ্যাঁ,
কতগুলা গাভী থাকবে আজকে?
আজকে সাত পিস গরু দেখাবো ভাইজান, বাছাইকৃত সাত পিস।
সাত পিস।
জি, সে কিন্তু সাত পিস দেখলেও দর্শকের মন ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মন ভরার মতোই তো গরু, আমি এসেও দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখে শুনে নিতে পারবে?
এটা আমি সর্বক্ষণ মনে করি যে ভাইরাই গরু কিনবেন একটু চেষ্টা করবেন খামারে আসি দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন গরুগুলো। এটা আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাইজান।
আর দর্শক তো দেখে শুনে নিতে চায় না
আর টাকা দেখেন বিডের পরে যে গাড়ি ভিড়াতেছে, কতটি গরু এখন লোড হবে, আপনি একটু দর্শকের দেখা দিবেন ভাইজান যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে কিরকম গরুগুলো সবসময় বিক্রি হয়।
অনেকগুলা।
ওই জন্য আমার বাড়ির সামনে যে ভিড় আছে, ভিড়টার পর দেখা দিলে পরে কত বড় গাড়ি ভিড় আছে দেখবেন। আসলে আমার লোক কিন্তু আসে না ভাইজান, আপনার নিজ দায়িত্ব গরুগুলো বিক্রি করে তার বাদে কিন্তু পোষা দিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন দর্শকের কাছে যেন এইভাবেই সবসময় থাকতে পারি ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাইজান,
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা জাতের গাভী, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
খুব হাই পার্সেন্টের। উলানের রগগুলো কি পরিমাণ দেখেন মোটা। আসলে জাত গাভীর বৈশিষ্ট্যটা এরকম হয় ভাইজান।
হুম, মাথাটাও তো ছোট্ট একটা মাথা,
হ্যাঁ, মাথা ছোট এবং রগগুলো তাকা দেখেন মনে হচ্ছে কি পরিমাণ সৌন্দর্য মোটা।
রগগুলো অনেক মোটা,
এবং উলানের যে রগগুলো, আসলে যারা জাত গাভী চেনে, জাত গাভী বোঝে, তারা গাভীর দিক তাকালেই বুঝতে পারবে যে গরুগুলো কিরকম দুধ আসবে বা কিরকম জাতে।
তারাই বুঝতে পারবে।
মানে এত বড় গরু টাকা দেন তো কোনো গলা কম্বল লাভে কিছু আস নাকি ভাই?
লাভি কিচ্ছু নাই, থাই মাংস নাই, মাজাটা অনেক উষার।
হ্যাঁ অনেক হুশার।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা ভাইজান।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে আট দিন হবে।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
মাজাটা তো একেবারে স্ট্রেট মাজা,
খুব হাই মাঝে এবং খুব সুন্দর কোয়ালিটির গরু। আসলে দাঁতে কালকা দুইটাই ছিল, কিন্তু একটা দাঁত ভেঙে চারটা হতে যাচ্ছে। আর হ্যাঁ আসলে মা ছাড়া তো ছাও হয় না।
বাচ্চাটাও খুব হুষ্টপুষ্ট,
আজকে যে বাচ্চাগুলো দেখাবো দর্শক দেখলে পরে বুঝতে পারবেন প্রত্যেকটা গরুর সঙ্গে করে বাচ্চাগুলোও সৌন্দর্য, গরুগুলাও সৌন্দর্য।
সা হয় না। হুম,
এবং যে সাতটা গরু দেখাবো দর্শক, আমার একটা বিশ্বাস আল্লাহ পাক যদি দয়া করে সাতটা গরু কেউ প্যাকেজেই নেবে ভাইজান।
প্যাকেজে প্যাকেজ নিলেই ভালো, একটা ফার্মে চলে গেল
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ নিলে। আর যে গরুগুলো দেখো সব তো ইয়ং গরু, এটাই খালি চার দাঁতের গরু, সব দুই দাঁতের গরু থাকবে।
মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো,
খুব হাই পার্সেন্টের গরু। এই গরুটা বর্তমান যদি কোনো দর্শক ভাই নেয়, দুধ গ্যারান্টি থাকবে এই গরুটার থেকে বত্রিশ তেত্রিশ লিটার।
বত্রিশ তেত্রিশ গ্যারান্টি থাকবে,
হ্যাঁ এই গরুগুলো হলে পরে অন্যান্য জায়গায় চল্লিশ লিটার করে বিক্রি করে দরকার নেই। আমার যতটুকু আছে এতটুকু বলো। আমি যদি কোনো দর্শক ভাই গরু চয়েস হয়, দুধ দুই লিটার কম হলেও সে নেবে, দুধ দুই লিটার হাজার বেশি বললেও সে নেবে, কিন্তু আমি যতটুকু আছে এতটুকু।
নেবে না।
আর গরুটা লম্বা কত বড় টাকা দেখেন তো ভাই, অনেক বড় একটা হাইটের গরু ভাইজান।
হুম মাশাআল্লাহ। দামটা কেমন?
এগুলো বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
আসলে এই এক নম্বর আর দুই নম্বরে দুইটা গরু দামটা আমি একবারে বলে দেবো ভাইজান।
এক এবং দুই।
জি জি জি
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই হাই পার্সেন্টের একটা গাভী নিয়ে আসছেন,
ভাই, আসলে পার্সেন্টটা কি বলবো, ওই লাভিটুক যেটু দেখা যাচ্ছে না ওটা কিন্তু পানি ভাইজান, মানে উলানের একটু রস আছে।
পানি
আর এটা সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গরু, আমি দর্শকের কাছে এতটুকু বলতে পারি ভাইজান।
মাশাআল্লাহ
আর এ খুব কোয়ালিটিফুল এবং ওর যে গেট আপ, ওর যে সর্বোচ্চ যাতে মানে আসলে ভিডিও গরুগুলো কতটুকু মনে হচ্ছে জানে না, কিন্তু দর্শক ভাইরা বাস্তবে খামারে আসবেন, আইসারি গরুটা দেখে শুনে নেবেন।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। হুম,
এই গরুটা কিন্তু দাঁতে নাই এখনো ভাই, এখনো দাঁতই হয় নাই।
এখনো দাঁতই হয় নাই, তাতে এত বড়, তো গরু তো হাতির মতো হয়ে যাবে।
এত বড় গরু আসলে এই এইগুলো মাজাটা দেখতে হবে, মাজা মনে হচ্ছে কলসি বসানো যাবে ভাই। আরে তো
গরু কিনতে হলে এরকম মাজা দেখেই কিনতে হয়।
আর এই গরুটা তো এখনো মনে করেন রেডি হয় নাই ভাইজান, এখনো কালকে উলানের ঝোল আসতেছে।
ঝোল আসতেছে কেবল।
তো অনেক বড় একটা উলান হবে এবং খুব জাতমান একটা গাবে।
কতদিন সময় আছে এখনো?
এখনো প্রায় আঠারো উনিশ দিন টাইম নেবে বাচ্চা দিতে ভাইজান। কেবল কেবল উলানে হালকা রস আসতেছে, তারা দেখেন কি জায়গা, দর্শক দেখলে পরে বুঝতেন যে জায়গাটা কেমন।
এখনো আঠারো উনিশ দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গাও তো আছে অনেক,
অনেক জায়গা, এটা লোড হয়ে যায় একদম পিসাবের ধারের থেকে উলান নামবে ভাইজান।
মনে হয় তো উলান নিয়ে হাঁটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এখনো দাঁতই হয় নাই, আপনি বুঝতেছেন না ভাই কি জিনিস।
গাভী অনেক বড় হবে আরো।
এই টাকা দেখেন তো হাঁটাচ্ছে তো মনে হয় লোক দেখলে পরে বুঝ, আসলে আমার রাস্তায় তো খোয়া পার আছে ভাই, মানে রাস্তা ঠিক করতেছে, এই জন্য আর কি গরু বাছুর হাঁটা ভালোভাবে দেখাতে পারতেছে না।
হুম মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
কিন্তু খুব হাই পার্সেন্টের গরু, দর্শকরা বাস্তবে যদি দেখে আমার মনে হয় থয়ে যাবে না কেউ।
দুটো কেমন আশা করা যায়?
এগুলো থেকে পঁচিশ প্লাস অথবা দুই এক লিটার এদিক ওদিক হবে প্রথম দিনের গরু ভাইজান। এগুলো আসলে কেবল এখনো দাঁতই হয় নাই, খুব জাতমান, এটা পঁচিশের অথবা দুই এক লিটার উপরে দুই এক লিটার নিচে এরকম হবে ভাইজান।
দামটা কেমন থাকবে এটার?
এই এক এবং দুই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেন, আসলে যা আমি গরু দেখালাম আপনারা বাস্তবে আসবেন, বড় গরুর ক্ষেত্রে আপনারা সরজমিনে গরুটা দেখবেন, দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন। এবং ওই গরুটার দুধ বলেছে এক নম্বর গরুটার দুধটাও ঠিক আছে কিনা সব কিছু মিলতাল করে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটাও তো অনেক বড় একটা গাভী। আজকে প্রত্যেকটা গাভী বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমি তো বলেছি ভাই আজকের গরুগুলো সব লটেই নেবে ইনশাল্লাহ, সব ইয়ং গরু। এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত।
সবে মাত্র দাঁতে দুইটা,
হ্যাঁ মানে এটা প্রেগনেন্ট অবস্থায় দাঁত ভাঙাছে, কেলকা দাঁত ভাঙাছে, এখনো ফুল দুই দাঁত হয় নাই।
কাঁচা মাথা গাভী।
হ্যাঁ খুব হাই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। বাচ্চাটাও তো একেবারে মার মতো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই। এই যে আঠারো বিশ লাখ টাকা কোন বাচ্চাগুলো বিক্রি হয় ভাই, এইসব বাচ্চার থেকে হয় ভাই।
ষাঁড় বাচ্চা।
এই যেরকম মাওটাও ইয়ং, বাচ্চাটাও তো ইয়ং বাচ্চা, খুব হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
মাশাআল্লাহ, অনেক শক্তিশালী বাচ্চা দেখা যায়।
আজকে তিন দিন পর বয়সের বাচ্চাটা টাকা দেখেন যে কি শক্তিশালী।
তিন দিনের বাচ্চা এত শক্তি দেখাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এখন তো গলায় দড়ি দেওয়া সম্ভব হচ্ছে না ভাই, এগুলো সকালে টানেছি, তারপরে এখন টাকা দেখেন যে উলানের গেট আপটা কি, আর পুরা উলানটা কিন্তু ভাই দুধের।
হুম, উলান পালান তো খুবই ভালো আসছে,
হ্যাঁ ওই যে যেরকম দুই নম্বর গোটা দেখালাম, যে বললাম যে আসলে প্রথম অবস্থায় পঁচিশের অথবা এক আধ লিটার উপরে হতো, এক আধ লিটার নিচে হতো। এই গরুটা বর্তমান যে ভাই নেবে আমার কাছ থেকে এসে দোয়ালি যাবে বাইশ তেইশ লিটার দুধ দোয়ালি যাবে, মানে বর্তমান রানিং অবস্থায়।
বাইশ তেইশ।
হ্যাঁ এই গরুটা এত দুধ ভাই জান, আর কেবল গা দাঁতে ভাঙতে।
মাশাআল্লাহ, অনেক ভা
এই গরুগুলাতে যারা খামার শুরু করতে বড় বড় খামার আছে তার জন্য পারফেক্ট এই গরুগুলো হবে ভাইজান, কিচ্ছু না একদম ভাই হলস্টাইন ফ্রিজিয়ান যাক বলে সেই জাতটা ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ। দুধের রগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে,
হ্যাঁ মানে আসলে ভাই এগুলো গরু তো জাতের গরু ভাই, যারা গরু চেনে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে।
আর বাটগুলো তো অনেক দূরে দূরে।
জি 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 ভাইজান।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার দুই লক্ষ আশি হাজার টাকা ভাইজান।
মাশাআল্লাহ, পিছন থেকেও তো উলান পালানগুলো মাশাআল্লাহ খুবই ভালো।
একদম টাকা দেখেন পিসাবের ধারে কাছ থেকে উলান ভাইজান। এই গরুগুলা বাচ্চাও ভালো, গরু ভালো, সর্ব সাইডটা ভাই, এর কোনো দিক দিয়ে ত্রুটি নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। ছাপটাও অনেক সুন্দর,
সাপটা সুন্দর, মাথাটার টাকা দেখেন তো কতটা, মাথাটা কতটা সুন্দর।
মাথাটা একেবারে ছোট্ট একটা মাথা।
এই যে হাইটে যাচ্ছে দর্শক দেখান, হাঁটা হুঁটি সবভাবে দেখান ভাইজান, টাকা দেখেন তো উলানটা, এ পুরা উলানটা কিন্তু ভাই দুধের।
মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান।
এসব যারা জাত গরু চেনে দেখলে পরে বুঝতে পারবে ভাইজান।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাইজান।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের চার নাম্বারে তো একটা সুর ছাড়া হাতি নিয়ে আসলেন ভাই আমাদের সামনে,
আসলে ভাই এইসব আজকের যে চারটা গরু, এটি চার নম্বর, চারটা গরু দেখেন তো ভাই কোনটা আছে কোনো, কিন্তু এগুলো গরু বাস্তবে দেখলে পরে ভালো লাগবে ভাইজান।
কারোর থেকে কেউ কম না বাস্তবে।
ওই যে আমার লোক কয় ফিট লোক দাঁড়ালো আছে তাহলে বুঝতে পারবে দর্শক যে কত বড় লম্বা। এটাও দুই দাঁত ভাই।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ এটাও দাঁতে দুইটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে উলান পালান দেখতে পাচ্ছেন।
ভাই। এটা তো উলান তো এটা আপনি আইছেন অত দূরে থেকে রেডি অবস্থায় দেখালাম, কিন্তু এটা কিন্তু দুপুরের উলানের দুধ ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মানে দুধ টানা হয়ে গেছিলো, পরে আপনার যা দেখালাম এই গোটা নিতে হলে যে ভাই নেবেন একটু খামারে আসবেন, আসে গোটা দেখে শুনে নিয়ে যাবেন।
দুধ টানা হয়ে গেছে। একটু বাচ্চা না এটা?
এটা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এত বড় বাচ্চা,
হ্যাঁ, আজ কিন্তু নয় দিন বাচ্চার বয়স, টাকা দেখেন।
নয় দিনের বাচ্চা এত বড় হয়ে গেছে
আসলে মা ছাড়া যে ছাওয়া হয় না, এটা কিন্তু আমরা সবসময় বলি। মাটাকে আপনি কম মনে করেছেন ভাই, ওই লোক ধরে লগে টাকা দেখেন যে কত বড় হাই।
মাশাআল্লাহ। না না, মাটা তো অনেক বড় মাশাআল্লাহ। ওই সাইডের লোকটা তো দেখাই যাচ্ছে না ঠিক মতো
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গরু ভাইজান। এবং দাঁতের দুইটা টাকা দেখেন যে গরু কাক বলে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি।
আসলে এগুলা গরু আমরাও কিন্তু অনেকটা কষ্ট করে সংগ্রহ করি গরুগুলা ভাইজান, এবং একটা মশা মাছির কামড়ও নাই গরুর সঙ্গে।
হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এই গাভীটার?
আর এই গাভীটা আমি মনে করি যে ভাই দেখবে তারই লিতে মন করবে। মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাংসতে আছে মনে হয় দুই লাখ টাকার উপরে
এটা তো আমি বলবো না, এটা দর্শক আছে যদি ভালো মনে করে ওইটাই ভালো হবে ভাইজান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
আর ওর যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বেশি লাভ, যদি খালি একটু দুধটা ভালো করে খাওয়াতে পারে, তো বড় বড় সার ফ্রিজিয়ান সার কোন থেকে আসে ভাইজান? এইসব বাচ্চার থেকে এইসব সারগুলা হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, গাভীটাও খুবই ভালো।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
দামটা থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি ভাইজান,
সিরিয়ালের চার নাম্বারটা দেখলাম, তো পাঁচ নাম্বারটা দেখাই।
জি জি। আচ্ছা দেখেন,
সিরিয়ালের পাঁচ নাম্বার একটা আনকমন গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ইন্ডিয়ান গরু ভাইজান।
ইন্ডিয়ান একটা গরু,
হ্যাঁ, টাকা দেখেন তো কোনো স্পট আস নাকি শরীরের সঙ্গে ভাইজান, মানে কোনো ডিফিট, কোনো খুঁত, কোনো রকম কিছু নাই আলহামদুলিল্লাহ।
না একেবারে কোনো স্পট নাই,
খুব হাই পার্সেন্ট এবং খুব বিগ বডির একটা গাভী। গাভীটা কিন্তু সবেমাত্র দুইটা দাঁত ভাইজান, এত বড় গাভী দুই দাঁত, এই প্রথম বাচ্চা দিল ভাইজান।
এত বড় গাভী দুই দাঁত।
টাকা দেখেন, আসলে আমি যে গরুগুলা বিক্রি করি সর্বক্ষণ চেষ্টা করি হাই হাই কিছু রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুটার দুধ বর্তমান আঠারো উনিশ লিটার কিন্তু টানতেছে ভাইজান।
আঠারো উনিশটা,
হ্যাঁ, বর্তমান আঠারো উনিশ লিটার দুধ টানতেছে, যেটাই যে ভাই নিক এটা বিশের উপরে দুধের গ্যারান্টি থাকবে ভাইজান, একদম বিশের উপরে গ্যারান্টি।
বিশের উপরে গ্যারান্টি থাকবে।
বাচ্চাদের বাচ্চাটা দিয়েছে আজকে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, বাচ্চার বয়স আজ পাঁচ দিন ভাই।
সাথে কি বাচ্চা এটা? বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
হ্যাঁ, ওই জন্য লাভই লয়ছে এখনো, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হুম মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক বাচ্চাটা।
কিন্তু বাচ্চাটাও জার্সি বাচ্চা, খুব একটা চকলেট কালারের গরুটা, কিন্তু আসলে অরিজিনাল যে খয়েরি কালারের গরু লোক খোঁজে, এই হচ্ছে সেই খয়েরি কালারের গরুটা ভাইজান।
হুম উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার
হ্যাঁ, খুব না দুধ দোয়া দিবার কিছু থাকে না। আসলে আমি গরুর কথা কি বলবো, যে ভাই নেবেন চেষ্টা করুন একটু খামারে আসার জন্য। খামারে আসে গরু বাছুরগুলো নিলে পরে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাইজান।
মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী গরুটার, মাথাটা দেখছেন নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক তেমন একটা।
জি জি জি। ওই যে কিছু কিছু দর্শক ভাইরা সস্তা গরু খোঁজে, বাসায় যায় দুধ পায় না ভাই, এরকম কিছু না ভাইজান, এগুলো দুধের গরু ভাইজান। যারা জার্সি গরু খুঁজতেছে দেখলে পরে বুঝতে পারবে আসলে গরুগুলো কিরকম গেটআপের গরু, এবং ভবিষ্যতে যা গোস্ত বেচবে কোনোদিন তার টাকা হারাবে না।
দুধটা কেমন, দুধটা কেমন পাচ্ছেন?
এটা বর্তমানে আঠারো উনিশ লিটার টানতে, যেটা বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে ভাইজান।
দামটা কেমন রাখছেন এটার?
আর এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন।
সিরিয়ালের ছয় নাম্বারে রিপন ভাই আপনার সেই চিরচেনা, আপনি যে গরুগুলো সবসময় বিক্রি করে থাকেন সেই গরু নিয়ে আসলেন।
জি জি জি, এটাও একটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
অনেক বড় গরু এটা,
হ্যাঁ দেখেন তো এটার কোনো গলা কম্বল আছে কিনা, পেটের উপর দিয়ে রগগুলা কি পরিমাণ ভাস হচ্ছে।
এক রগগুলো তো অনেক মোটা,
হ্যাঁ, অনেক মোটা। এই গরুটা কিন্তু বাচ্চাটা কিন্তু পাঁচ মাস বয়স ভাইজান, পাঁচ মাস, এখন বর্তমানেও চোদ্দ লিটার দুধ টানতেছে ভাইজান।
বাচ্চার বয়স পাঁচ মাস, তো অনেক দুধ হচ্ছে।
এই জার্সি গরুগুলো তাই ভাইজান, এগুলো তো এক সময় বিশের উপরে দুধ দিয়েছে ভাইজান। খুব জাত মানুষ, চামড়াগুলো তাকা দেখেন, ফাঁকে থেকে দর্শক দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণ ঢিল, এবং পুরা বডিটা দেখেন রগে ভরা ভাই। এসব গরু জাত গরুর বৈশিষ্ট্য যা বলে, এসব অরিজিনাল জার্সি গরু কোনদিন কারো দুধে ঠকায় না। বিশেষ করে চারটা বাট টাকা দেখেন দর্শকের।
বাটগুলো তো অনেক বড় বড় বাট।
হ্যাঁ দোয়ানির খুব মজা ভাইজান। এই গরুটা আবার প্রেগনেন্ট কিন্তু ভাই তিন মাস, হ্যাঁ তিন মাসের আবার প্রেগনেন্ট ইনশাল্লাহ।
তিন মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে দর্শক, চাইলে চেক দিয়ে নিতে পারবেন। বাটগুলো উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর এই সাতের জিনিসটা দেখা দেখেন তো দর্শকে, এইটা বাচ্চাটা অরিজিনাল একটা বাহামা বাচ্চা ভাইজান।
এটা বাচ্চাটা অনেক বড় সড়ো একটা বাচ্চা, পাঁচ মাসে এত বড় হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ মাস বয়স ভাইজান, মনে হচ্ছে এক বছরের বাচ্চা কিন্তু।
আমি তো সেটাই বলতেছি, পাঁচ মাসে এত বড় হয়ে গেছে বাচ্চা,
এক হ্যাঁ এখনো কিন্তু আপনার তেরো চোদ্দ লিটার দুধ টানতেছে ভাইজান গরুটার থেকে।
মাশাআল্লাহ।
আবার প্রেগনেন্ট আছে। এই গরুগুলো যারাই নেবে, কানগুলো দিয়েছেন টাকা ভাইজান, এই গরুগুলো যে ভাইরাই নেবে আমি মনে করি সর্বোচ্চ জিতবে ভাইজান।
হুম,
আর খুব গেট আপ ফুল একটা গরু, হ্যাঁ খুব বড় লাভের, ডবল বডির লাভের।
নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, দুধ খাচ্ছে দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
গাভী থেকে নাকি জানি বাচ্চাই বড় মনে হচ্ছে।
জি, এই যে এই গরুটার সঙ্গে যদি আমি একটা ছোট পনেরো হাজার টাকা দিয়ে বাচ্চা লাগা দিয়ে সারি বিক্রি করতে যাই, তাও কিন্তু অনেক টাকা বিক্রি করতে হবে। কিন্তু ভাই ওই দুই নম্বরই ব্যবসা আমি করিনি ভাইজান।
দামটা কেমন থাকবে এটার?
আমি কথা যা আছে আমি তাই বলে বিক্রি করব। আর যদি কোনো দর্শক ভাই এই গরুটা নেয়, সেই ক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী সাত নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, একটা তো আনামবাড়ি হাতি নিয়ে আসলেন আমাদের সামনে,
ভাই, আসলে ভিডিও কতটুক মনে হবে জানি না, কিন্তু ওটা বাস্তবে দেখলে মন ভরে যাবে ভাইজান। এটা কিন্তু একটা অনেক হাইটের একটা গরু, টাকা দেখেন কি পরিমাণ উলান আসতেছে ভাইজান।
মাশাআল্লাহ।
এটা এখনো তো কিছুই হয়নি ভাইজান, যে কোন বাচ্চা দেবে সে কোনো উলানলে হাঁটতেও পারবে না। বিশেষ করে বাটগুলা টাকা, এখন প্রেগনেন্ট, বাটগুলা টাকা দেখেন তো ভাইজান, এবং গলা কম্বল লাভি অনেক কালার, কোনো স্পট নাই, একদম নিখুঁত।
এখন তো প্রেগনেন্ট, আর মাজাটা কত ভারী।
হ্যাঁ একদম নিখুঁত। ওই যে দুইটা হাড় আছে, দুইটা হাড়ের পাতেন তাকালেই দর্শক বুঝতে পারবে।
দাঁতে কয়টা গাভীটার?
দুইটাই প্রথম বাচ্চা দেবে ভাইজান।
প্রেগনেন্ট তো, কেমন সময় আছে এখনো?
হ্যাঁ এখনো এই গরুটার থেকে দেন বাচ্চা লড়তেছে কিন্তু ভাইজান।
হুম,
এই দেন পেটে পেটে দর্শক খেয়াল করলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ বাচ্চা নড়তেছে, বাচ্চা নড়তেছে।
এই দেন, আর যে বাচ্চাগুলো লড়ে এই বাচ্চাগুলো কিন্তু ষাঁড় বাচ্চা হয় ভাইজান। আপনি দর্শক দেখেন, দর্শক দেখলে পরে বুঝতে পারবে পেটে পেটে যে বাচ্চাগুলো লাভ পাই পারে এই বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা হয় ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তারপরেও এটা আল্লাহ পাক জানে কি বা কি বাচ্চা হবে।
আল্লাহ পাক জানে কি হবে না হবে, এটা কারোর হাতে নাই।
মানে আমার এই অভিজ্ঞতা থেকে আমরা যে গরুগুলা গাব গরু কিনি, যে বাচ্চাগুলা হয় লড়ে, আমরা বুঝতে পারি যে ওটা ষাঁড় বাচ্চা হবে ভাইজান। বুঝলেন কি পরিমাণ লড়তে খেয়াল করেছেন।
আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ।
আর সর্বোচ্চ এই গরুগুলা ভাই ভালো।
কেমন সময় আছে এখনো?
এখনও গরুটা সতেরো আঠারো দিন টাইম নেবে বাচ্চা দিতে ভাইজান, জাত উন্নয়নের জন্য।
আর এগুলো তো মানুষ জাত উন্নয়নের জন্য বেশি নেয়, আর জাত
এবং এগুলোটা দুধও দেবে ভাই, প্রথম অবস্থায় তাও পনেরো ষোলো লিটার দুধ থাকবে।
দুধ দিবে না।
এগুলো তো যেমন তেমন ছায়াল গরু না ভাইজান, এগুলো খুব কোয়ালিটিপূর্ণ একটা গরু। এখন তো ভাই ওই ছোট ছোট তাইনি সারি প্রতিবেদনের সঙ্গে বলতো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, ভাই যেটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশের গরু এটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশে বিক্রি হয়, আর যেটা দামি গরু সেটা দামে বিক্রি হয়।
মাশাআল্লাহ।
গরুটার গায়ে ওজন আছে টাকা দেখেন তো কিরকম, এবং কালার টালার সব কিছুর দিক দিয়ে আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা চেষ্টা করুন একটু খামারে এসে দেখে নেওয়ার জন্য।
দামটা কেমন থাকবে এটার?
আসলে এই গরুটা বাচ্চা দিক ভাইজান, এবং আসলে অনেক বড় গরু, খামারে একটু আসুক, আসে দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাইজান, আজকে আপাতত এই পর্যন্ত। কি গরু আছে ঘরে অনেক, দর্শক ভাইরা চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলা দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভালো গরু বড় গরু মানেই রিপন ভাই।
ইনশাল্লাহ চেষ্টা করি হাই হাই কিছু। এই যে আজকের ভিডিও যে সাতটা গরু দেখালাম, আমার যদি আল্লাহ পাক দয়া করে সাতটা গরু যে কোনো এক ভাই প্যাকেজেই নিয়ে নেবে ভাইজান।
হুম, মাশাআল্লাহ। তো আমরাও চাই দর্শক ভালো কিছু আপনার কাছ থেকে পাক।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন ভাইজান। তাকে দেখেন তো গরু কি জিনিস ভাই, এগুলা গরু আসলে যারাই আপনার খামার নতুন খামার করতে চাচ্ছে বা যারা পুরাতন খামার আছে, যে সাতটা গরু দেখালাম, আল্লাহ পাক যদি দয়া করে ভাই সাতটা গরু যে কোনো এক দর্শক ভাই প্যাকেজে নিলে পরে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই তো দেখাচ্ছেন।
জি ভাইজান,
তো রিপন ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।